আজ কিছুদিন যাবতই ভাবছিলাম টক মিষ্টি ঝাল ঝাল চালতা মাখা করব। কিন্তু কয়দিন যাবৎ অনেক বৃষ্টি হচ্ছে, যার কারণে মাখাটা করছিলাম না। বৃষ্টির মধ্যে চালতা মাখা খেতে ততটা ভালো লাগবে না। যেই দেখলাম আজ রোদ উঠেছে, সেই চালতা মাখা করতে চলে আসলাম ভাবির এক চালতা গাছ থেকে চালতা নিতে। দেখো ছোট একটা গাছে কত চালতা হয়ে আছে। এখন আমি একটি কোটার মধ্যে দা লাগিয়ে চালতাগুলো পাড়তে শুরু করলাম। চালতাগুলো সাইজে অনেক বড় ছিল। গাছ থেকে টাটকা টাটকা চালতা পেরে মাখা করব, ভাবো খেতে কেমন লাগবে। এখন আমি চালতাগুলো কুড়িয়ে নিচ্ছি। বেশি চালতা পারিনি, 5টা পেরেছি। ভাবি বলেছিল তোমার যতগুলো ইচ্ছে ততগুলো পেরে নিয়ে যাও, কিন্তু আমি বেশি নিলাম না, কারণ মাখা করতে এত চালতা লাগবে না। তবে অন্য একদিন বেশি করে পেরে নিব, যেদিন চালতার আচার তৈরি করব সেই আচারের রেসিপিটাও তোমাদের সাথে শেয়ার করব। এখন ছাদে চলে আসলাম আর ছাদ বাগানের গাছ থেকে ঝাল ঝাল কাঁচা পাকা কিছু মরিচ নিয়ে নিলাম। এ পর্যায়ে চালতাগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। তারপর ভাবি আর আমি চালতাগুলো কেটে নেব। চালতার উপরের চামড়াটা কিছুটা ফেলে দিয়েছি, কারণ উপরের চামড়াটা অনেক শক্ত হয়। তারপর নিয়ে নিচ্ছি কিছু বিলাতি ধনে পাতা। তারপর হামানদিস্তায় মরিচ আর লবণ দিয়ে মরিচগুলো থেতু করে নেব। লবণ মরিচ আর ধনে পাতা থেতু করে দিয়ে দিলাম কুচি করে রাখা চালতা। চালতাগুলো দিয়ে খুব ভালোভাবে থেতু করে নিচ্ছি। চালতাগুলো ভালোভাবে থেতু করা হয়ে গেলে হামানদিস্তা থেকে তুলে নিয়ে নিচ্ছি একটি প্লেটে। এখন চালতার মধ্যে দিয়ে দেব কাসুন্দি। তারপর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে বিট লবণ। লবণগুলো একটু পানি পানি হয়ে গেছে। তারপর চিনি দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব।
যে কোনো মাখা কিন্তু ভালোভাবে মাখানোর উপরই স্বাদটা নির্ভর করে। তো তোমাদের কাছে আমাদের এই চালতা মাখাটা ভালো লাগলে আর জিভে পানি আসলে কিন্তু লাইক, কমেন্টস আর শেয়ার করতে ভুলবা না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।